হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাঁকরোল পনির দিয়ে একটা রেসিপি বানাবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি, পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন আমি এখানে নিয়েছি কাঁকরোল, তিনটে কাঁকরোল নিয়েছি। আপনাদেরকে একটা দেখাচ্ছি, তিনটে কাঁকরোল নিয়েছি। এখানে একটা গোটা আলু নিয়েছি, এখানে নিয়েছি একটু পনির, দুশো গ্রাম পনির নিয়েছি। দেখুন এখানে আমি এখানে তিনটে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো একটু অল্প সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ইয়েগুলো বের করে নেবো, এর ভুঁড়িগুলো বের করে নেবো, বীজগুলো নিয়ে আলুটাকে একটু ছাড়িয়ে নেব। এইভাবে আলুটাকে ছাড়িয়ে নেব। দেখুন আমি আলুটাকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এবারে নিয়ে নেবো কাঁকরোলগুলো, কাঁকরোলের বীজগুলো বের করে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি এইভাবে বীজগুলো বের করে নিয়েছি, কাঁকরোলের প্রত্যেকটার বীজগুলো বের করে নিয়েছি। এবার দেখাচ্ছি কিভাবে বানাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। আমি আলুটাকে পেঁয়াজ ঘষা মেশিনে ঘষে নেব। এবার পনিরটাও একইভাবে ঘষে নেব, পনিরটাও একইভাবে ঘষে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখুন এইভাবে ঘষে নিয়েছি, পনিরটা আর আলুটা ঘষে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দেবো মশলাগুলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দেখুন দুটো কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু চিনি, অল্প হাফ চামচ। দিয়ে দেবো এখানে হাফ চা চামচ লবণ। দিয়ে আমি এইটাকে ভালো করে মেখে নেব, এইভাবে ভালো করে মেখে নেব। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। পনির আর আলু দিয়ে যে মাখাটা পুরটা রেডি হয়ে গেছে, পুরটা রেডি করে নিয়েছি। এবারে নেব আমি বেসনটা গুলে নেবো ভালো করে। বেসনের মধ্যে কি কি দেবো আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু অল্প করে কালো জিরে, সামান্য একটু লবণ দিয়ে দেবো।
দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো একটু। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার একটু জল দিয়ে গুলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমি বেসনটা গুলে নিয়েছি। এখানে দেখুন এইভাবে বেসনটাকে গুলে নিয়েছি, একটু মোটা করে গুলেছি, বেশি পাতলা করে গুললে তো ইয়ে হবে না, তাই আমি গুলে নিয়েছি মোটা করে। দেখুন এবার আমি পুরগুলোকে ভরে নেব। এইভাবে প্রত্যেকটা পুর ভরে নেব। প্রত্যেকটা পুর ভরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো দেড়শো গ্রাম সাদা তেল। তেলটা গরম হবে। দেখুন আমি এইগুলো কাঁকরোলের মধ্যে পুরগুলো ভরে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ছাড়বো বেসনে ডুবিয়ে। দেখুন আমি কিভাবে ভাজছি। প্রথম আমি এইভাবে ডুবিয়ে নেব। দেখুন এইভাবে আমি এইভাবে নিয়ে নিয়েছি। এবার আমি ছাড়বো এটাকে। আমি প্রত্যেকটা ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভেজে নিয়ে কিরকম হয়েছে। দেখুন আমার কাঁকরোলের পকোড়া ভাজা হয়ে গেছে। আমি তুলে আপনাকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে কাঁকরোল আর পনিরের রেসিপি রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।